আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা ভালো আছি। আজকে দেখাবো বাগান বিলাস ফুল গাছ টেক্সাস কিং। অপূর্ব সুন্দর একটা ফুল টেক্সাস কিং বাগান বিলাস ফুল গাছ। কম দামের ভিতরে অনেক বেশি একটা ফুল ফোটে টেক্সাস কিং বাগান বিলাস ফুল গাছ। মা নার্সারিতে রয়েছে, এর ছোট গাছ রয়েছে। আমরা নার্সারিতে দুশো ষাট টাকা বিক্রি করি। kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য মাত্র দুইশো টাকায় আট আট প্যাকেটে রয়েছে টেক্সাস কিং বাগান বিলাস ফুল গাছ। কম দামের ভিতরে অনেক অনেক সুন্দর একটা ফুল বাগান বিলাস ফুল টেক্সাস কিং মা নার্সারিতে রয়েছে, মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন টেক্সাস কিং। ষাট টাকা অফার রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। চাইলে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও গাছগুলো নিতে পারেন। বাগান বিলাস মূলত একটা রুষ্ট প্রকৃতির গাছ, খুব যত্নের প্রয়োজন হয় না। মাটিতে বাগান বিলাস লাগাইলে ফুল একটু কম আসে, টপে কিংবা ড্রামে লাগাইলে ফুল একটু বেশি আসে। মানে ওরা যত খাবার বেশি দেবেন ও তত গাছ বেশি বড় হয়, যত খাবার কম দেবেন তত ফুল বেশি হয়। এটা একটা ব্যাপার রয়েছে। আবার মাটিতেও লাগাইলে, টপ সহ মাটিতে লাগাইলে ওই গাছগুলো আবার একটু ফুল বেশি দেখা যায়। আর শুধু মাটিতে লাগাইলে দেখা যায় যে গাছ অনেক বড় হয়ে যায়, পাতা প্রচুর পাতা থাকে, ফুল কম আসে। অপূর্ব সুন্দর একটা বাগান বিলাস ফুল টেক্সাস কিং মা নার্সারিতে রয়েছে। এটা একটা বড় গাছ আমাদের, চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে গাছ পৌঁছে দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিটও করতে পারেন। আমাদের তিনটা নার্সারি রয়েছে। আমাদের sell centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। বাগান বিলাসের বাগান, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিটও করেন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, প্রয়োজনে যোগাযোগও করতে পারেন। অনেক সুন্দর একটা বাগান বিলাস ফুল টেক্সাস কিং। দেখুন অনেক ফুলটা ধরে এবং অনেক টেকসই এবং কম দামের ভিতরে বারবারা কাশ, টেক্সাস কিং এগুলো অনেক ফুল ধরে।